আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা নতুন মজাদার নাস্তার রেসিপি নিয়ে। এই নাস্তাটা খেতে অনেক মজা হয়েছিল, তো চলো দেখা যাক কীভাবে বানানো হয়েছে। প্রথমে একটা বাটিতে আলু কুচি নিয়ে নেবেন, তারপর এর ভিতরে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপর এর ভিতরে ধনে পাতা কুচি, মরিচ কুচি, চালের গুঁড়া, আর পরিমাণ মতো ময়দা দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন এর ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেবে। তারপর এটাকে এভাবে পাকোড়ার শেপ দিয়ে এক এক করে ভেজে নিতে হবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি।
তারপর এটাকে তুলে নেবে আর ভালোভাবে সাজিয়ে প্লেটে পরিবেশন করে নিলে হয়ে যাবে আজকে আমাদের মজাদার নাস্তাটা। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দিবেন।